وعلى ربهم يتوكلون। আল্লাহ তাআলার বরত্বের আলোচনা করলে অন্তর নরম হয়, আল্লাহ তাআলার ভয় খাশিয়াতে এলাহি অন্তরের ভিতরে জাগ্রত হয়। আর যখন কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়, তখন তার ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ঈমান বাড়তে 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 তার মধ্যে এমন অ্যাকশন হয়ে গেছে যে 24টা ঘন্টা চলতে ফিরতে হাঁটতে বাজারে ঘুমাইতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ ছাড়া কোনো কিছুর উপরে তাওয়াক্কুল করে না, ভরসা করে না। ভরসা করে কার উপরে? জোরে বলেন, কার উপরে? বিপদেও আল্লাহর উপরে ভরসা, সন্তান হয় না তাও আল্লাহর উপরে ভরসা, পীরের উপরে ভরসা করে না, ভণ্ডের উপরে ভরসা করে না, গণকের উপরে ভরসা করে না, টাকার উপরে ভরসা করে না, ফসলের উপরে ভরসা করে না, ক্ষমতার উপরে ভরসা করে না, চেয়ারের উপরে ভরসা করে না, নিজের যোগ্যতার উপরে ভরসা করে না। আল্লাহ তাআলার খাঁটি বান্দা, খাঁটি ইমানদারের 3 নম্বরের আলামত হইল যে তারা সব সময় ভরসা করে কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সবক শিখাই দিয়েছেন নবীকে। নবী বলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা আমাদের উত্তম অভিভাবক। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উত্তম অভিভাবক মাওলা, আর আল্লাহই উত্তম সাহায্যকারী। বিপদে সাহায্য করেন কে? অভাবে সাহায্য করেন কে? রোগে সুখে সাহায্য করেন কে? ফসলাদি উৎপাদনে সাহায্য করেন কে? সন্তান জন্মদানে সাহায্য করেন কে? সর্ব অবস্থায় যিনি সাহায্য করেন, তার উপরে আমরা মহতাজ হব, তার উপরে ভরসা করব। যে আমারে সাহায্য করে না, যে আমারে দেয় না, যে আমার হায়াত মতের মালিক না, যে আমার মালের মালিক না, যে আমার সন্তানের মালিক না। আয়াতি ওয়ায-যিকরিল হাকীম। يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. भेजा ऐ रब मेरे दुरूद और सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। हबीब खुदा अशरफ अंबिया, که عرش مجیدش بود متکا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. শ্যামপুর তাফসির কমিটির উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মহাসম্মেলনের আজকে প্রথম দিনের শেষ অধিবেশন। আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আমি খুব বেশি আপনাদের সময় নষ্ট করব না। জানি আপনারা ক্লান্ত শ্রান্ত, আজকে আবহাওয়া কিছুটা ঠান্ডা, যথেষ্ট বয়ান হয়েছে, আগামী 2 দিন আরো বয়ান হবে। এরপরে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, সোম, মঙ্গল, বুধ আবার নুরুল হেরা মসজিদ সামনে আবার তফসির। বড় বড় উলামায়ে কেরাম, মুফাসসিরিন সবসময় যারা আসেন তারা সবাই আসবেন। আমাদের শোনার কোনো শেষ নাই, দেওয়ার মানুষের অভাব নাই, খালি সৎ ইচ্ছার সাথে নেওয়াটা হইল আমরার কাম। ঠিক না বেঠিক? আপনারা ঘুমো ধরছে, দোয়া করল। আমারও গলা টলা ভালো না, একবারে কথা কইলে গলা ওলা সিরা, বুকের মধ্যে ব্যথা করে, খুব বেশি ঠান্ডা লাগছে। আমার যে বিষয়বস্তু দেওয়া হয়েছে সূরা আনফালের যে 2-3 আয়াত আমি তেলাওয়াত করছি, এটা সরল তর্জমা। দুনিয়ার হিসাব আমরা কিন্তু খুব ভালো বুঝি। দুনিয়াতে যদি মন্ত্রীর কাছে যায়, সচিবের কাছে যায়, প্রধানমন্ত্রীর কাছে যায়, ডিসি অফিসে যায়, এসপি অফিসে যায়, খেতে যে কাপড় ফিন্দা কাম করছে, ই কাপড় ফিন্দা ডিসি অফিসে যায় কেউ? হ্যাঁ, এরপরে ক্ষেত যে কাম করছে, সারাদিন ধান লইছে, শরীর ঘামছে না, শরীরে দুর্গন্ধ হয়েছে না। তো এই দুর্গন্ধ লইয়া, ঘাম লইয়া, ক্ষেতের যে আল বাইছে, জাল বাইছে, এই কাপড় লইয়া কেউ মন্ত্রী বাসভবনে যায় না, প্রেসিডেন্ট ভবনে যায় না, প্রধানমন্ত্রীর ভবনে যায় না, ডিসি ভবনে যায় না। যদি যায় বেশ লইয়া দারোয়ান তাকে ঢুকতে দিবে না। এটাই দুনিয়ার স্বাভাবিক নিজাম। তো আমাদের আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। একটা মঞ্জিল ছিল রুহের জগতের মঞ্জিল, আর এক মঞ্জিল মার পেটের মঞ্জিল, 10 মাস 10 দিনের মঞ্জিল। দুনিয়ার মঞ্জিল, মার পেটের মঞ্জিল যে, এটারও একটা মেয়াদ আছে। 7 মাসের পর সময়ও গর্ভপাত হয়, 8 মাসের সময়ও গর্ভপাত হয়, 9 মাসেও হয়, কিন্তু এটার একটা নির্ধারিত মেয়াদ হলে গিয়া 10 মাস, কথা বলেন না, 10 দিন। এর চেয়ে বেশি হয়, 10 মাস 10 দিনেরও বেশি হয়, এইরকম হয়। আমার বাচ্চা ওই মার পেটে 2 মাস বেশি রয়েছে, আমার ছোট বাচ্চা, এরকম মেয়াদের চেয়ে বেশি, এটা স্বাভাবিক একটা মেয়াদ, কমেও হয়, তবুও তো একটা মেয়াদ আছে। রুহানি জগতে কত বছর রয়েছে আমরা এটার কোনো স্টেশন আছে কেউ জানে? কথা বলেন না। আমরা ভিডিও লেখা আছে জন্মের সময় যে রুহানি জগতে অত হাজার বছর, অত শত বছর আছে। এরপরে আল্লাহ তাআলা মার পেটে দিছেন, মার পেটে একটা মেয়াদ আছে। দুনিয়ার যে মঞ্জিল, আমরা তো দুনিয়া মুসাফির, আখেরাতের মুসাফির। বলেন তো দেখি এই মঞ্জিলের কোনো মেয়াদ আছে নেই? হ্যাঁ, জন্মগ্রহণ করার এক ঘন্টা পরেও মারা যায়, 5 মিনিট পরেও মারা যায়, এক সপ্তাহ পরে মারা যায়। আবার কেউ তরুণ, কত চঞ্চল সুন্দর ছেলে, 8-এ পড়ে 9-এ পড়ে, হুন্ডা দিছে বাপে কিনা, হ্যাঁ আদর করে হুন্ডা কিনা দিছে, নবীগঞ্জের রোডে গিয়া ট্রাকের তলে পড়ে সেপটা। এরকম জোয়ান কালে মরে না, মরে না। কিন্তু স্বাভাবিক গতি হইল যে মানুষ বৃদ্ধ হয়, হাড্ডি শুকায়, চুল পাকে, দাঁত পড়ে, কান কম শুনে, কান দুর্বল হয়, শরীর দুর্বল হয়, শরীর কাঁপে, চোখ অন্ধ হয়, এটা হইল স্বাভাবিক। কিন্তু দুনিয়াতে কেউ কোনো মেয়াদ নিয়ে আসে না। এরপরে আমাদের কবরের মঞ্জিল, আখেরাতের সফর শুরু কবরের মঞ্জিল থেকে। তো কবর এক মঞ্জিল, আবার আখেরাতে আরেক মঞ্জিল। তো মঞ্জিল গণেন, প্রথম মঞ্জিল কোথায়? রুহের জগৎ। দ্বিতীয় মঞ্জিল কোথায়? মার পেটের জগৎ। তৃতীয় মঞ্জিল দুনিয়ার জগৎ। চতুর্থ মঞ্জিল বলেন না, কবরের জগৎ, পঞ্চম মঞ্জিল আখিরাতের জগৎ। সুবহানাল্লাহ। এখন মৃত্যু মানে হইল আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। তো আল্লাহ তাআলা কি ঘোষণা দিয়েছেন? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, যে চাও আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ, তাহলে আমার সাক্ষাতের লেগে তোমাকে সাজতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার প্রেসিডেন্টের বাসভবনে প্রধানমন্ত্রীর সাক্ষাতে, এসপির সাক্ষাতে, ডিআইজির সাক্ষাতে, সচিবের সাক্ষাতে, উচ্চপদস্থ কর্মকর্তা নেতার সাক্ষাতে, 5 স্টার হোটেলে, 3 স্টার হোটেলে, বিদেশে যাইতে নিজেকে সাজসজ্জা সুসজ্জিত করতে হয়। আবার আরো দৃষ্টান্ত আছে যে কন্যাকে দীর্ঘদিনের অপেক্ষার পরে 2 মাস 3 মাস হয়েছে, বিয়া ফুরানি হয়েছে, এখন বিয়ার দিন, বাসর প্রস্তুত, নতুন স্বামীর সাথে সাক্ষাৎ হবে। সেই নতুন স্বামীর সাথে সাক্ষাতের সময়ও কন্যাকে সুন্দরভাবে সুসজ্জিত করা হয়, সুঘ্রাণ দিয়ে তারে মোহিত করা হয়, তার বাসর ঘরকে মোহিত করা হয়, ফুল দিয়া বাসর ঘরকে সাজানো হয়, বিছানাকে ফুল দিয়া, সুঘ্রাণ ফুল দিয়া সাজানো হয়, দামি পোশাকে দুলহা দুলহান স্বামী স্ত্রী দুইজনকে সুসজ্জিত করা হয়। কেন? দুইজনের সাক্ষাৎ হবে। স্বামীর সাথে যে মধুর সাক্ষাৎ, বাসরের সাক্ষাৎ, এই সাক্ষাৎ জীবনে আর দ্বিতীয় কোনোদিন আসবে না যতদিন বাচ্চা আছে। বিয়া যদি 5টা 10টা করে তাহলে আর বারবার আইব। কিন্তু যে জীবনে বিয়া একটাই করছে, এর বাসর কয়টা? কথা কয় না তো? বলেন তো দেখি, প্রথম বাসরের সময় দুইজনের সাক্ষাতের মধ্যে যে ফিলিংস, যে মজা, যে আনন্দ, এটা জীবনে মরণের আগ পর্যন্ত আর কি ঘুরিয়ে আইব? কথা কয় না। আমরা দেশে কিছু বাউডুন্ডি সুসরা আছে বাদেন না, এটা তো এখানেও করে এক বিয়া, আরেক দেশে গিয়া করে আরেক বিয়া, আরেক থানাত গিয়া করে আরেক বিয়া, খুলনা গিয়া করে আরেক বিয়া, যশোর গিয়া আরেক বিয়া। হে কয়টা বিয়া করছে হে নিজে কইতে পারে না। এরকম বাদাম না সুসরা তো আছে ও। কিন্তু যে জীবনে একটা করছে আর শরীয়তে 4টা আছে, এর মধ্যেও বহুত কথা আছে। আন্দাজে খায়েশ মিটাইবে আর মোজ করবার লাগে না, প্রয়োজন অনুপাতে করবে যদি তার সেই স্বাস্থ্য এবং তার অর্থ থাকে, চারজন বিবিকে চালাইতে পারে। এটা আরেক সাবজেক্ট। আমি যেটা বলতেছিলাম, বাসর জীবনে একটা, হ্যাঁ, স্বামীর জন্য স্ত্রীর জন্য তো এই বাসরে একজন সুসজ্জিত হয়ে একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ, স্মৃতিময় সাক্ষাৎ, আনন্দের সাক্ষাৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোরেও আমি বহুত মায়া করে দয়া করে বানাইছি, আমার সাথে তোর সাক্ষাৎ তো হইছে না, কথা হয়। কই কথা হয়? নামাজে কথা হয়। সুবহানাল্লাহ বলেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে কথা হয়, কিন্তু আমার সাথে সাক্ষাৎ হইব তোর মৃত্যুর পরোয়ানা যখন তোর সাথে গিয়ে হাজির হবে তোর সামনে। ওই মউত, এটা হইলো একটা পুল, পুলের ইপারে দাঁড়াই রয়েছেন আপনি, পুলের ইপারে ওই পারে দাঁড়ায় রয়েছে আপনার দোস্ত। আপনি নদীর এই পারে, মাঝখানে খেয়া, গাংটা পার হবেন, নৌকা পাইবেন, নৌকার জন্য অপেক্ষা, বন্ধু এই পারে অপেক্ষা, নৌকা পাইতেছেন না, বন্ধু বন্ধুর জন্য দীর্ঘ অপেক্ষা, মনে অস্থির, কোন সময় বন্ধুর সাক্ষাৎ হবে। নতুন স্ত্রী সাজাইতেছে তো সাজাইতেছে, 3 দিন ধরে খালি সাজাইতেই আছে, খালি হলুদ দিয়া একবার দয়, মেহেন্দি লাগায় একবার, কিন্তু নতুন কন্যা তো মেহেন্দির দিকেও খবর নাই, শাড়ির দিকেও খবর নাই, মানষে কি করতেছে, মোজ করতেছে, আনন্দ করতেছে, এটার খবর নাই। উনি তো অপেক্ষায় আছেন কখন প্রাণের স্বামীর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে মায়া করে বানাইছেন, দয়া করে বানাইছেন। তো আল্লাহ অপেক্ষা করেন আমার বান্দার আমার সাথে কোন দিন সাক্ষাৎ হবে, আমার মাহবুব আমার মাশুকের কোন দিন সাক্ষাৎ হবে। আর যে বান্দা পাক্কা ইমানদার, পাক্কা নেককার, সেও তার মাশুক আর মাহবুব আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রসুল বলেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু, ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। দুনিয়াতে দুই ধরনের বান্দা আছে। এক ধরনের বান্দা হইলো আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায় রইছে, এরা হইলো আল্লাহর দরবারের আসামি, এরা হইলো আল্লাহর দরবারের চোর, এরা হইলো আল্লাহর দরবারের ডাকাত, এরা হইলো আল্লাহর দরবারের সন্ত্রাসী। চোর, ডাকাত, সন্ত্রাসী যেরকম পুলিশের সাক্ষাৎকে ভয় করে, দুনিয়াতে আল্লাহর দরবারের অপরাধী যারা আছে এরা আল্লাহর সাক্ষাৎকে ভয় করে। এই জন্য মৃত্যুর পরোয়ানা যখন তাদের সামনে আসে তখন তারা মরতে চায় না, ফেরেশতা জোর করে তার জান কবজ করে নিয়ে যায়। আর আল্লাহওয়ালা যে আছে তার সামনে যখন মৃত্যুর পরোয়ানা আসে তখন সে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য একবারে বেপরোয়া হয়ে যায়, আল্লাহর সাক্ষাতের জন্য অস্থির হয়ে যায়, কখন মাশুকের সাথে মাহবুবের সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যেরকম কোনো ছেলে মেয়ের জন্য পাগল থাকে, মেয়ে ছেলের জন্য পাগল থাকে, তো দুই সাইডে দুই ধারে পুলিশে ধইরা মানুষে ধইরা বোম্বাইয়া কিল দিলেও এর খবর থাকে না, এর সামনে খালি এর মাশুক আর এর মাহবুব।
ছেলের পক্ষের মানুষও মেয়ের পক্ষের বংশরে পছন্দ করে না, মেয়ের পক্ষের ছেলের পক্ষের বংশরে পছন্দ করে না, দুই গোষ্ঠী মারামারি, কিন্তু এই ফাঁকে দিয়ে দুইটা হয়ে গেছে প্রেম। এখন যখন একটা আরেকটার জন্য পাগল হয়ে গেছে, এখন মেয়ের পক্ষের এটারে টানে মেয়েরে, ছেলের পক্ষের এটা টানে ছেলেরে, কিন্তু কেউরে কেউ সামলাইতে পারে না। দুইটারে দুই পক্ষের মানুষে ঝাড়া দিয়ে বাইরিতেছে, বেন্দা দিয়ে বাইরিতেছে, কিলাইতেছে, ঘুষাইতেছে, দাঁতে দিয়া নাকে দিয়া রক্ত পড়তেছে, কিন্তু এর খবর নাই। এর খবর একটাই, কোন সময় গিয়া খালি ধরে নিত মাস। এরকম বলেন, ঠিক না বেঠিক? তো আল্লাহ তাআলার মাশুক আর মাহবুব প্রিয় বান্দা যখন মৃত্যুর পরোয়ানা তার সামনে আসে, মৃত্যুর কষ্ট আছে না নাই? কিন্তু আল্লাহর মাশুক আর মাশুক মাহবুব বান্দা আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য অধীর অস্থির যখন হয়ে যায়, ফেরেশতারা যে তার জান নিয়ে টানাটানি করতেছে, এই যে কষ্ট, এই কষ্ট আল্লাহর মাহবুব প্রিয় বান্দা টের পায় না। সুবহানাল্লাহ বলে। আর বদকার বান্দা কষ্ট বদকারেরও হয়, নেককারেরও হয়। নেককারের কষ্ট মহাব্বত আর এশকের আড়ালে চলে যায়, বলতেও কিছু পারে না, টেরও পায় না। আর বদকার যে, তার মৃত্যুর প্রতিটা সেকেন্ড, প্রতিটা নিঃশ্বাস তার কত বড় আযাব আর শাস্তি। একটা ছাগলকে উল্টা তারে সিলাইলে, চামড়া সিলাইলে জিতা ছাগলকে যেরকম কষ্ট, একজন জানকে যখন কবজ করা হয়, ফেরেশতারা যখন জান নেয়, রুহকে নিতে চায়, তখন তার এরকম কষ্ট হয়। কিন্তু আল্লাহ বলেন, আমার বান্দা যে আমার সাথে সাক্ষাৎ চাস, কি যার সাক্ষাৎ? বালা সাক্ষাৎ। আমিও খুশি, তুইও খুশি, আমিও তোর লেগে পাগল, তুইও আমার লেগে পাগল। তাইলে কি করতে হইব? আমার দরবারে আইতে হইলে আমার শান অনুযায়ী আইতে হইব। আমার শান কি? আমার নাম, আমার পরিচয় হইলে আমি মালিক, তোর পরিচয় হইলে তুই গুলাম। আমার গুলামি কইরা গুলামির সাজে সজ্জিত হইয়া, গুলামির পোশাক লাগাইয়া, গুলামির সাজে সজ্জিত হইয়া, গুলামের সাজ বলতে কিতা? আমার বন্দেগি, আমার দেওয়া শরীয়তের বিধান, আমার দেওয়া নামাজ, আমার দেওয়া যাকাত, আমার দেওয়া হজ, আমার দেওয়া কুরবানির বিধান, এই সব কিছু নিয়া বান্দা যখন আমার কাছে হাজির হইবে, আমি আল্লাহ তাআলা তোরে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, নেক আমল নিয়ে আয় আর পাক্কা ঈমান নিয়ে আয়। পাক্কা ঈমান আর পাক্কা আমল, ওই দুই জিনিস নিয়ে আসবি বান্দা, আমি তোর জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছি, কখন।